আছে।
হ্যাঁ।
তো এদিক দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি,
এই কপাল কখনো ভাই মন্দ হতে পারে না, যে কপাল মৌলা খুদাকে সেজদা করে জানো না, এ কপাল কখনো মন্দ হতে বলো পারে না।
হ্যাঁ, চালিয়ে যান, চালিয়ে।
সেজদা করো এই পৃথিবীতে, পরকালে পাবে তার ফল যে। সেজদা করো পৃথিবীতে, তার ফল পাবে ভাই পরকালে। হিসাব নিকাশ দিতে হবে, যেতে হবে সবার কবরে। কবরেই খবর রাখো না কেন যে, কবরের কথা মানুষ মনে করো। এই পৃথিবী আজ আছি কাল নাই, পৃথিবী ক্ষণিকের স্থায়। এই পৃথিবী ছেড়ে বলো চলে যেতে হবে সবার ভাই। এই কপাল কখনো খারাপ হতে পারে না, যে কপাল সেজদা করে জানো না। এ কপাল কখনো খারাপ হতে পারে না, যে কপাল মৌলা খুদাকে করে সেজদা বলে জানো না। সৃষ্টির জগতে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করেছে মৌলা যে, জিনার ইনসান বিচার হবে কিয়ামতের দিনে যে। শ্রেষ্ঠ রূপে পাঠায় আছে এই মানুষকে বলো যে, হ্যাঁ, শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করে পৃথিবীতে পাঠায় আছে।
বলতেছি আমি।
আল্লাহ আল্লাহ বলো বান্দা, নবী করো সার, আল্লাহ বিনে নবী বিনে কেউ যে বলো না আর। পরকালের হিসাব তোমায় দিতে হবে ভাই, নেকি বদি যাহা আছে তাহাই তোমার সম্বল ভাই।
আমি
এই দুনিয়া ক্ষণিকেরই বলো এ দুনিয়া ভাই।
এই দুনিয়া মুসাফির খানা, কেউ চিরদিন রবে না, কেউ চিরদিন রবে না। এ কপাল কখনো বলো মন্দ হতে পারে না। যে কপাল সেজদা করে আল্লাহ খোদা সেজদা করে।
বাইকটা কেমন?
Excellent excellent excellent.
এলাকাটা আমি মাঝে মাঝে আসি, ঠিক আছে?
হ্যাঁ
এই মানে এই জায়গাটা কিন্তু খুবই নিরিবিলি। আর এই যে জায়গাটা দেখেন, একটু দেখান, এই জায়গাটা থেকে যে আপনারা যে হাতির উপদ্রব শুনছেন না দর্শক বন্ধু, হাতি কিন্তু এই যে এদিক দিয়ে আসে না, হাতি আসে কোন দিক দিয়ে? আসেন দেখি, আসেন হাতি দেখেন। এই মিস্টার হাতি এই যে রাস্তা দিয়ে আসে, হ্যাঁ এই যে রাস্তা দিয়ে এই যে দিক দিয়ে ইন্ডিয়া, এই পাড়াগুলি পার হইলে ইন্ডিয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে ইন্ডিয়া। জি জি,
এই যে এলাকাগুলি পার হইলে আমি যদি একটু আগাই, যদি একটু ভয় আছে। ও এখানে তো পাম্পি না,
হ্যাঁ,
কয় মিনিট হয়েছে?
1.5 মিনিট আছে, 1.5 মিনিট, 5 মিনিট হতে হবে।
হ্যাঁ, তো এখানে এগুলি পাম্পি আছে, কয়েকটা গান থাক। হ্যাঁ, এখানে এই এলাকাটা এটা গারোপাড়া না,
গারোপাড়া, গারো পাহাড়ের পাদদেশ।
গারো পাহাড় পাদতে। তো অত দূর মনে হয় ওইভাবে যাওয়া ঠিক হবে না, হাতিটাতে আছে, তাই না?
হ্যাঁ, হাঁটতে আছে।
ঠিক আছে। এটা কি বেলি ফুল গাছ
বেলি ফুল,
না পাহাড়ি বেলি?
বেলি ফুলের মালা গেঁথে এক প্রিয়া ফুলকে ভরে তুলেছে, যারা পুরুষকে মন্দ বলে এমন পুরুষ কি দেখেছে।
উঠতেছি পাহাড়ি বেলি, এই যে পাহাড়ি বেলি ফুল, খুব ভালো লাগে অবস্থায়।
পাহাড়ি বেলি ফুল, এগুলি বেলি ফুল খুব সুন্দর।
এই করল্লা নাকি এটা?
করলা গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি করলা, পাহাড়ি করলা,
করল্লা নাই, এটা পাহাড়ি করল্লা। আমি যে পাহাড়ি, আছে না একটা গান, বালিকা।
হ্যাঁ আছে। ফাইন ফাইন, আর কি ফাইন,
যদি পাহাড় আসেন, ও মানে সেই স্কুল কলেজের লাইফে চলে গেলাম,
হ্যাঁ হ্যাঁ, সুপার হিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই বন্ধুগণ, তাই না?
3 মিনিট হয়ে গেছে। ওই যে ওইগুলি দৃশ্য, পাহাড়িয়া বাঁশ,
দেখা ভিউয়ারদেরকে পাহাড়িয়া বাঁশ, bamboo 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 bamboo,
bamboo, bamboo, pumpkin গাছ, বেতের গাছ, বেতের গাছ, ওই বেত গাছ এটা, হ্যাঁ এটা জানেন না, বেতের গাছ,
এই বেত গাছ, এটা বেত, হ্যাঁ বেতের যে চেয়ার মুড়া এগুলি তৈরি করে না,
এগুলো তৈরি করে, হ্যাঁ বেত, একদম
ক্লিয়ার উঠতেছে তো না, ক্রিস্টাল ক্লিয়ার।
Mister clear.
এখানে
এটা হলো আপনার গজারি, গজারি গাছ।
গজারি, হ্যাঁ গজারি,
এগুলি সব গজারি পাহাড়।
গজারি পাহাড়। তারপরে আপনি অন থাক, অন থাক, আপনি আমরা আমাদের প্রয়োজনীয় কাজটা করি, অন থাক।
হওয়ান আছে, হ্যাঁ অন থাকবে।
আমি যে সব জায়গায় স্যুটিং করতে যাই, তো জায়গাগুলি খুবই সুন্দর, কিন্তু
রাইট।
এইসব জায়গায় যাই আমি, যে হেলমেটটা কিন্তু
হ্যাঁ,
মোটামুটি গুছাই যেতেছি, আপনি কিন্তু কাট দিয়ে দিবেন, হ্যাঁ
না না, আমি যখন তখন কার্ড, তখন আমি কার্ড।
ঠিক আছে। হেলমেটটা যতটুকু মাথায় দিতে হবে। তারপরে আপনার মোবাইলটা নিলাম। আর এই যে একটা পাহাড়ি গাড়িটা দেখেন, নসিমন, নসিমন, ওই যে আরেক নসিমন দেখুন তো, ওই যে আরেক নসিমন, ঠিক আছে?
হ্যাঁ, নসিমন। হ্যাঁ হ্যাঁ, আসতেছে আরেকটা ট্রাক। হ্যাঁ হ্যাঁ,
এই যে নসিমন গাড়ি, যেদিকে খালি তাকায় খালি ওয়াও। আর
বাহ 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 বাহ।
আপনি কাটেন না, দেশ শেষে বলবো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো ভিউয়ার্স, হেলমেটটা রাখলাম। আর এখানে আমার একটা জিনিস থাকতে হবে, হ্যাঁ, ওটা ভাই 128 জিবি মেমোরি, সারাদিন ভিডিও করলেও সমস্যা হবে না।
5 মিনিট হয়ে গেল কিন্তু। আচ্ছা,
আপনি অমনি থাকেন, আমি জাস্ট আমার মাইক্রোফোনের যে বক্সটা
হ্যাঁ,
এটার ভিতরে ভরি, কারণ এটা ঘামে নষ্ট হয়ে যাবে, বুঝছেন?
হুম হুম হুম।
আবার আরেক স্পটে যখন যাবো, হ্যাঁ আপনি ওটা কাটবেন কখন জানেন?
6 মিনিট হয়ে গেল
আমরা যখন স্টার্ট করতেছি আরেক জায়গায় যাওয়ার জন্য, তখন উঠুক, সমস্যা নেই।
আরেক জায়গায় যাওয়ার জন্য। হ্যাঁ, তাহলে বিভিন্ন ফাইন অনেক কিছু উঠাই তাহলে।
কেমন লাগলো বলেন? খুবই সুন্দর দেখা। হ্যাঁ, ভরি, ভরি, আর চশমাটাও ভরে দিই, আরেক স্পটে যাই নিয়ে।
আমার কিছু দৃশ্যই করেন আর কি, একদিন প্যান্ট শার্ট পরে এমনি করে ওঠেন আজকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন তো আপনি আবার প্রোডাকশনের সঙ্গে ঢুকছেন না?
অলরাইট, ওকে ফাইন।
হ্যাঁ হ্যাঁ, একটা গান গায়ে দেন, ওই গানটা গায়ে দেন।
কোনটা?
ওই যে প্রথম যে আমরা একটাই করলাম না, যে ওই কপাল কখনো মন্দ হতে পারে না।
Thank you very much everybody, thank you.
Allah.
Okay, Allah Hafiz. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।